বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজ খুব সহজেই আমি বিস্কিট বানিয়ে দেখাবো, চুলায় বানাবো বিস্কিটটা খুব কম উপকরণে। তো তার জন্য নিয়েছি আমি এক বাটি আটা, এখানে আটা ব্যবহার করছি আমি। আটাটা একটু চেলে নিচ্ছি। আটাটা হাফ চেলে নিয়েছি। আর এখানে চিনির গুঁড়ো নিয়েছি, চিনির গুঁড়োটা দিয়ে দেবো একটু। এখানে পরিমাণ মতো চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও একটু চেলে নিচ্ছি। ভালোভাবে চেলে নিয়েছি। এখানে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এখানে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করছি না। এখন আমি বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো বিস্কিট বানিয়ে নেব। একটু ছোট করেই বানাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো বানাবেন। আমি গোল করে বানাচ্ছি। সবগুলো এভাবেই বানিয়ে নেব। বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। মাঝখানে একটু করে চেপে দিচ্ছি। এখানে আমি কাজু দিয়ে দিচ্ছি।
সবগুলো কাজু দিয়ে দিলাম। এটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, এর মধ্যে থালাটা সাবধানে দিয়ে দেবো। ঢেকে দিচ্ছি। 20 মিনিট পর দেখাচ্ছি। 20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তো আমি বিস্কিটগুলোকে একটু উল্টে দিতে চাচ্ছি। এটা অবশ্য দেখুন এদিকটা হয়ে গেছে, খুব নরম আছে। এরকম করে আমি সবগুলো একটু উল্টে দিচ্ছি। সবগুলো আমি উল্টে দিয়েছি বিস্কিটগুলোকে। আর 5টা মিনিট জাল করে নেব, তারপর ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পর দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। এবার বিস্কিটগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আপনারাও একবার ট্রাই করবেন। আপনাদের একবার দেখাচ্ছি আমি কতটা সফট আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবেন।